আমার বিদায় আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যদি তুমি বাঁচতে চাও তাহলে দেশ ছেড়ে তাড়াতাড়ি পালাও আজ বাংলাদেশ এক নতুন কিছু দেখেছে আয়োজন করে আদর যত্ন করে একজন মানুষকে হোটেলের মধ্যে নিয়ে তারপর ভাত খাওয়ানো হয় সেই লোকটি জানতো না তার জীবনে এইটাই শেষ খাবার খাবার শেষ হতে দেরি তার উপরে ঝাঁপিয়ে পড়তে তাদের দেরি হয়নি নির্মম ভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয় সেই ছেলেটিকে ওরার এই দুনিয়ার মধ্যে বেঁচে থেকে কি লাভ সাজানো গুছানো সংসারের মধ্যে হঠাৎ করে তিনি তার মা বাবাকে হারা তার শেষ একমাত্র ভরসা তার বড় ভাই সে ওই দুনিয়া থেকে বিদায় না এরপর তাকে দেখ করার মতো যখন আর কেউ ছিল না রাস্তার মধ্যে পাগলের মতো ছটফট করতে করতে ঘুরে বেড়ায় মানুষ তাকে দু টাকা দিত সেটাই নিত মানুষ খাবার দিত সেটা খেয়ে বেঁচে ছিল সবারই ধারণা এক পর্যায়ে ক্ষুদার জ্বালা নামিটাতে পেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের মধ্যে ঢুকে যায় খাবার খোঁজার জন্য ওইখানকার শিক্ষার্থীরা তাকে চোর সন্দেহ করে তারপর তার উপরে ছাপিয়ে পড়ে এরপর ওই লোকটি বারবার বলছিল আমাকে একটু খাবার দেন আমি অনেক ক্ষুদার্থ খাবার তাকে ঠিকই দেওয়া হইল এবং সেটা খুব আয়োজন করে চারপাশ থেকে ক্যামেরা ধরা হচ্ছিল যেহেতু মানসিক ভারসাম্যহীন একজন মানুষ সেহেতু বুঝতে পারেনি এটা তার জীবনের শেষ খাবার হতে যাচ্ছে একবার চিন্তাও করতে পারেনি সেই সকল মানুষগুলো তার উপরে এইভাবে ঝাঁপিয়ে পড়তে পারে বাংলাদেশের ইতিহাসে হয়তোবা এরকম কোন মহূর্ষ ঘটনা আগে কখনো ঘটেনি আজকের এই ঘটনাটি আমাদের সবাইকে চিন্তায় ফেলে দিয়েছে আসলে যদি আমরা বাঁচতে চাই তাহলে দেশ ছেড়ে আমাদের পালাতে হবে এই দেশ আমার না এই দেশের জন্মভূমি আমার না এই দেশের মাটি আমার না এই দেশের মানুষজন আমার না এই দেশের কেউ আমার না একটা সময় আমি আমার নিজেরও থাকবো না আর তখন তাদের খেলনার পুথলে পরিণত হব এই ছেলেটির নাম হচ্ছে তোফাৎ বরগুনার পাথরঘাটা এলাকায় তার জন্মগ্রহণ তিনি একজন মেধাবী শিক্ষার্থী হিসাবে পাথরঘাটার একটি কলেজের মধ্যে ভর্তি হয় এরপরই তার পরিবারের মা বাবা ভাই বোন সবাইকে হারানোর পরে পাগল হয়ে রাস্তার মধ্যে ছুটে বেড়ায় এমন তো অবস্থায় ঘুরতে ঘুরতে তিনি ঢাকা শহরে চলে আসে আর এটাই তার জীবনের শেষ সিদ্ধান্ত ছিল আজকে ওকে যে আপনারা মর্গের মধ্যে ফেলে রেখেছেন ওকে নিতে কে আসবে ওর তো পরিবারের কেউ নাই যার দুনিয়ায় কেউ নাই তার বেঁচে থেকেই বা কি লাভ হ্যাঁ আপনারা অনেক ভালো কাজ করেছেন ভাই ওকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে আজ ওর পরিবারের কেউ নাই ও একা হয়ে গিয়েছে আজকে ওর দাফনটাও হয় একাকিত্বর মাঝখান দিয়ে যাবে তবে হ্যাঁ আজকে তার পরকালে সবার সাথে দেখা হচ্ছে ওর জন্য আপনি আমি আমরা তোকে কিছু করতে পারি নাই অন্তত পক্ষে সবাই দোয়া করি মহেন আল্লাহ তালা ওকে যেন জান্নাতুর ফের দান করেন